আসসালামু আলাইকুম, welcome to Mim's kitchen. আজকের পর্বে আপনাদের তৈরি করে দেখাবো কাঁচা আমের ঝুড়ি আচার। এখন যেহেতু আমের সিজন, তাই আচারটা বেশি পরিমাণে বানিয়ে সংরক্ষণ করতে পারেন এক বছরের মতো। একদম সিম্পল ভাবে আচারগুলো তৈরি করে দেখাবো, যাতে যে কেউ খুব সহজেই তৈরি করে নিতে পারেন। আশা করি আমার আজকের সিম্পল রেসিপি আপনাদের কাছে ভালো লাগবে। কথা না বাড়িয়ে আমি মূল রেসিপিতে চলে যাচ্ছি। এজন্য আমি এখানে এক কেজি পরিমাণ কাঁচা আম নিয়েছি। এখন এই আমগুলোকে খুব ভালোভাবে ক্লিন করে তারপরে খোসা ছাড়িয়ে নিব। সবগুলো আম আমার খোসা ছাড়ানো হয়ে গেছে। এখন এই আমগুলো কিন্তু আমি দুভাগে ভাগ করে নিয়েছি। আর আমগুলোকে ঝুড়ি ঝুড়ি করে কেটে নেওয়ার জন্য আমার এরকম একটি গ্রেটার লাগবে। গ্রেটারে বড় ফাঁকার অংশ দিয়ে আমি আমগুলোকে গ্রেট করে নিচ্ছি। আপনারা চাইলে ছুরি দিয়ে চিকন চিকন করে কেটে নিতে পারেন। সবগুলো আমার কেটে নেওয়া হয়ে গেছে। এখন একটা সাইডে রেখে দিচ্ছি। আচার বানানোর জন্য আমি একটি স্পেশাল মশলা তৈরি করে নিব। এই জন্য নিয়েছি চারটি শুকনো মরিচ, ওয়ান স্পুন পাঁচফোড়ন, ওয়ান স্পুন মৌরি, ওয়ান স্পুন ধনিয়া। এখন এই সবগুলো মশলা আমি শুকনো তাওয়ায় হালকা বেজে আধ ভাঙা করে গুঁড়ো করে নিয়েছি। এখন এই মশলাটাকে একটা সাইডে রেখে দিচ্ছি। আর যে আমগুলো আমি গ্রেট করে রেখেছিলাম সেটাকে আমি একটা পাতলা সুতি কাপড়ের উপর নিয়ে নিয়েছি। এখন এই আম থেকে আমি আলতো হাতে চেপে চেপে পানি বের করে নিব। আমগুলো যেহেতু আমি আগে গ্রেট করে রেখেছি, তাই আম থেকে কিন্তু বেশ অনেকটাই পানি বের হবে। আর এই পানি কিন্তু আমের সাথে থাকার কারণে আমগুলো শুকাতে অনেক সময় লাগবে, তাই পানিটাকে এভাবে আলতো হাতে চেপে চেপে বের করে নেবেন। আম থেকে পানি বের করা হয়ে গেছে। এখন যে পাত্রে আমি রোদে শুকায় দিব, সরাসরি আমগুলোকে আমি সেই পাত্রে নিয়ে নিয়েছি। আর দিচ্ছি এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। এখানে কিন্তু পেঁয়াজের পরিমাণ বেশি দিতে হবে। এক চামচ রসুন বাটা দিয়ে দিচ্ছি। আর দিচ্ছি এক চামচ পরিমাণ লবণ, হাফ চামচের কম মরিচের গুঁড়ো, হাফ চামচের কম হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি। আর দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ চিনি। এই চিনি কিন্তু মিষ্টি করবে না, কিন্তু স্বাদ দ্বিগুণ বাড়িয়ে দিবে। আর দিয়েছি এক স্পুন পরিমাণ সরিষার তেল। যে মশলা আমি আগে থেকে গুঁড়ো করে রেখেছিলাম সেটা দিয়ে দিয়েছি। এখন সবগুলো খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। শুকনো মশলাগুলো আমের সাথে আলতো হাতে মিশিয়ে নেবেন। সবগুলো যখন মেশানো হয়ে যাবে তখন এই প্লেটের উপর আমি চারপাশে আমগুলো ছড়িয়ে দিচ্ছি। আর এভাবে রোদে শুকিয়ে নিব দুদিনের মতন। এখন যেহেতু রোদের অনেক তাপ, তাই এর থেকে বেশি সময় লাগবে না আমগুলো শুকাতে। ফিরছি দুদিন পর। দুদিন পর আমার আমগুলো কিন্তু খুব ভালোভাবে শুকিয়ে গেছে। আর দেখতেই পারছেন কতটা ঝুরঝুরে হয়েছে। এখন এই আচারটা কিন্তু নষ্ট হওয়ার কোনো চান্স নেই। এখন এই আচারটাকে আমি একটি কাচের বয়মে ভরে নিব। অবশ্যই কিন্তু আচার ভালো রাখার জন্য এরকম কাচের বয়মে রাখবেন, না হলে কিন্তু আচার এক বছরের মতো ভালো থাকবে না। এখন একটি প্যানে নিয়ে নিচ্ছি এক কাপের একটু কম সরিষার তেল, হাফ টিস্পুন পরিমাণ পাঁচফোড়ন দিয়ে দিচ্ছি। এখন এভাবে আমি তেলটাকে গরম করে নিব। তেল গরম হয়ে গেছে। এখন এই তেলটাকে আমি ঠান্ডা করে নিব, তারপরে আমি কাচের বয়মে ঢালবো।
আমার তেলটা ঠান্ডা হয়ে গেছে, এখন আমি আচারের ভিতরে এই তেল ঢেলে দিচ্ছি। আর এভাবে রেখে দিলেই কিন্তু আচারটা এক বছরের মতো অনায়াসেই ভালো থাকবে। তৈরি হয়ে গেল কাঁচা আমের ঝুড়ি আচার। আপনাদের কাছে রেসিপিটি ভালো লাগলে অবশ্যই বাসায় ট্রাই করবেন। এরকম আরো সিম্পল রেসিপি পেতে আমার চ্যানেল সাবস্ক্রাইব করে দেবেন। আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।